Hi guys, welcome back to my channel Poulami Kayal. আমরা এখন যাচ্ছি নানা জায়গা। কি দেখতে যাচ্ছি আমরা? সাইট সিন। আমরা এখন সাইট সিন দেখতে যাচ্ছি। তো কোথায় যাবো না যাবো তোমাদের সাথে সব শেয়ার করবো। আমরা একটা গাড়ি করে নিয়েছি, 700 টাকার মতো পড়েছে, 700 টাকাই পড়েছে। তো এটা করেই যাচ্ছি, তোমাদের সাথে সব শেয়ার করবো। তো চলো যাওয়া যাক এখন। আমরা এখন যাচ্ছি বিপত্তারিণী মন্দিরে, সব সাইট সিন দেখাবো তোমাদেরকে। এখানে জুতো খুলে ঢুকতে হবে মন্দিরে।
দুজন করে দেখে এলে তো হয়।
বিপত্তারিণী মন্দির। এখানে ভিতরে প্রসাদ দিচ্ছে, যেহেতু মারা বাইরে বসে আছে, আমরা তো নেই, ওই জন্য নিতে পারিনি। মারা গেলে টাকা দিয়ে নিতে হবে প্রসাদ, চরণামৃত দিচ্ছে। এবার মারা যাবে, আমরা বসবো, জুতোগুলো দেখবো। তবে এখানে ঢুকতে কোনো টাকা লাগছে না, আর না জুতো রাখতে কোনো টাকা লাগছে। এটা কোথায় যাচ্ছে? গুপ্ত বৃন্দাবন তো, গুপ্ত বৃন্দাবন মনে হয়।
ও সি
দেখো এখানে সরস্বতী মায়ের মূর্তি করা,
এটা কি কৃষ্ণ কৃষ্ণ রাধা।
কৃষ্ণ রাধা। এখানে হরিণ বসে আছে, গুপ্ত বৃন্দাবন। চলো, এখানে এটা কি আছে? এই যে এখানে এটা কি? চৈতন্যদেব তো, চৈতন্যদেব বসে আছে।
কি সভা বলে এটাকে?
হ্যাঁ হ্যাঁ, এখানে সব লেখা আছে, কিন্তু ওই ভাষায়, উড়িয়া ভাষায় লেখা আছে। এখানে এটা কোন ঠাকুর? শ্রীকৃষ্ণ। এখানে নিতাই গৌর, শ্রী নিতাই গৌর এখানে লেখা আছে। এখানে ফটো তোলা যাবে 50 টাকা করে, 50 টাকা করে ফটো এরকম। এটা 50 টাকা, এটা 50 টাকা।
চলে।
বলে রে কালীয়নাগ দমন আর নৌকো বিহার, সেই নৌকা বিহার ওইদিকে দূর থেকে, ভিতরে ঢোকা যাবে না, এগুলো বাইরে থেকেই দেখতে হবে।
কালীয় নাগ দমন, নৌকা বিহারের
এখানেও কিছু আছে একটা, মানে কৃষ্ণের সমস্ত
হ্যাঁ, এখানে
লীলা।
লীলাগুলো এখানে রাখা আছে। এখানে এরকম, এটা কি হচ্ছে এখানে? এটা শিবের কোনো রূপও হতে পারে।
হতে পারে, আমি জানি না।
এই ফটো তুলে আমরা ফটো ফ্রেম একেবারে করে নিচ্ছি এখান থেকেই।
Tripod, tripod. তো আমরা এই দোকান থেকে যে ফটো ফ্রেম করেছি, ফটো ফ্রেমটা একেবারে লাগিয়ে নিচ্ছে, জন্য বসে আছি। টাইম লাগবে কিছুক্ষণ, ফটোটা সঙ্গে সঙ্গে ওরা দিয়ে দেবে, হয়ে গেলে দেখাচ্ছি। আমাদের গুপ্ত বৃন্দাবন দেখা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এতে যাচ্ছি, ওই গাড়িতে উঠবো, উঠে আবার নেক্সট ডেস্টিনেশনে যাব। এক জামা পরে দুদিন কাটালো, আমার অলরেডি 3টে জামা চেঞ্জ হয়ে গেছে।
নেই তো, একটা বিরেক নেই যে বিরেক।
आगे है बरसात, पीछे है तूफान, कहाँ चले हम, चक दुम चक दुम।
ওঙ্কার লক্ষ্মী।
এটা কি না কি টেম্পল রে? এটা হনুমান, ওই তো হনুমান।
ওঙ্কার লক্ষ্মী নৃসিংহ।
হ্যাঁ, ওমকার লক্ষ্মী, ও হ্যাঁ এই তো, এই তো ওমকার লক্ষ্মী নৃসিংহ।
ওটা ওঙ্কার লক্ষ্মী।
এটা হনুমান, এটা হনুমান। হ্যাঁ হ্যাঁ, তো হনুমান বসে আছে এখানে, হনুমানের টেম্পল এটা। এখানে বিষ্ণু আছে, এটা খুব সুন্দর। দেখ এর উপর দিয়ে এই পাখি দেখি, এরকম চুনিয়া মুনিয়া পাখি দেখতে পেয়ে যাবে অনেক টাইপের। কই কাকাতুয়া? হ্যাঁ তো এখানে এরকম প্রদীপ জ্বলছে। আর এই উঠছে। কি সুন্দর কাজ করে, কি ঠাকুর দেখতে পাচ্ছি না। কি ঠাকুর,
কিছু ঠাকুরের নাক ঢিপি।
কি এটা? লাল নেই না,
ক টাকা দিতে হবে?
ও গুহায় ঢুকছি। এখানে কি বিক্রি হচ্ছে? পুজো দেওয়ার মনে হচ্ছে। 108টা শিব মন্দির, এখানে 108টা শিব মন্দির আছে, মানে শিব আছে, শিবলিঙ্গ। এটা একটা হোয়াইট হোয়াইট আছে, হোয়াইট শিবলিঙ্গ। এই ঠাকুরের কাছে সবসময় মাছ থাকে। হ্যাঁ, এটা মনে হয় পিসির বাড়ি এসেছি। এখন তো মন্দির বন্ধ হয়ে গিয়েছে পিসির বাড়ি, তো এমনি এই জাস্ট এখানটায় নামতে হয়। হুম হুম।
এই যে এইটা জাস্ট দেখা যায়, এখানে কিছু দোকান বসেছে, এখানে এমন দোকান বসেছে। আর এই কি হয়েছে? মাথায় জল দিতে নামবো, চল।
ও তো নাম না নামে ছড়িয়ে দিলেই হয়।
দেখো এইরকম কি সুন্দর কাজ করা আছে, খোদাই করে করে করা আছে এরকম কাজ। হ্যাঁ হ্যাঁ, বন্ধ করা, ওটা ঢুকতে দেবে না। এইটা পুরোটা এইরকম খোদাই করে করে কাজ করা আছে।
বন্ধ তো। বাবার জুতো খুলে গেছে। ব্লক মাঝখানে কি উঠেছে একটা
দিদি ইয়ে রে, আমাদের দেখা হয়ে গেছে, এখান থেকে বেরিয়ে যাচ্ছে। এটা পিসির বাড়ি হলো তো, এটা পিসির বাড়ি। এবার আমরা মাসির বাড়ি যাব। বাসে উঠি, তার বাসে না সরি গাড়িতে উঠে তারপর বলছি। দেখো এখানে এটা একটা কোনো মন্দিরে এসেছে, কি নাম জানি না, কিন্তু কত রকমের এরকম ফুল ফুটে আছে। বিশেষ করে এই ফুলটা এত সুন্দর লাগছে। আর আমার দিদি এখানে ফটো তুলছে, মা তুলে দিচ্ছে ফটো। দেখো মন্দিরটা, এটাও পুরীর ওই মন্দিরের মতোই দেখতে,
এই দেখ, এই মন্দিরের আর্কিটেকচারটা ভালো, এটা সাউথের স্টাইলে, এই যে পিলার গুলো সাউথের স্টাইল।
খুব সুন্দর। হ্যাঁ মন্দিরটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা ওই ওই মন্দিরের মতোই। ওপরে ধ্বজাটা দেখ না কিসের করেছে একটা। হ্যাঁ হ্যাঁ পিতলের।
পিতলের ধ্বজা। হ্যাঁ হ্যাঁ,
ওটা কাছে থেকে দেখ। এই দেখো এখন বাজছে 12টা, সরি সরি। এখানে এরকম তোমাদের ঘুরিয়ে দেখাই কাজগুলো। দেখো মন্দিরের, খুব সুন্দর লাগলো এই মন্দিরটা আমার। এখানে নানা অবতার এরকম এ করা আছে।
বড় হোক,
এটা বিষ্ণুর দশম অবতার বলে আমি জানতাম না।
ভালো করে নিবি তো।
হ্যাঁ হ্যাঁ ভিডিও করেছি ওটা।
এটা বরাহ, এটা নৃসিংহ, এটা বামন, এটা নৃসিংহ, এটা বামন,
না রে ওটা ভিডিও, আমার দিদি সব জানে, আমার এই দিক থেকে আমার জ্ঞান কম। তো
এটা বামন। আর কোথাও ওদিকে আছে মাত্র চারটা।
আর নেই, আয় ঘুরে নি একবার মন্দিরটা। না না এই সাইডে আছে, সামনে দুটো ছিল, এই তো এই দিক থেকে স্টার্ট হচ্ছে।
এটা রাম,
রাম, আচ্ছা এইটা
এটা বিষ্ণু, এটা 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 বুদ্ধ, বুদ্ধ,
এটা বিষ্ণু, ওই দশম অবতার বুদ্ধদেব। এখানে দুটো আছে, এটা মনে হয় কল্কি, আর এটা শেষে গৌর চৈতন্যদেব।
এটা কল্কি, এটা এটা গৌর চৈতন্য, চৈতন্য,
হ্যাঁ দেখো এই জায়গাটা ছাওয়া কি সুন্দর লাগছে এই গাছের তলায়। এখানে একটা পুরানো দিনের গাড়ি আছে, ভিনটেজ কারটা দেখতে গিয়েছে, কিছু লেখা আছে। হ্যাঁ রিক্সা আছে ভিনটেজ, ওই তো কুলো। হ্যাঁ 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 ফিটন গাড়ি। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের ফিটন গাড়ি। কই খোলা আছে?
জানলা খোলা।
না না জানালা দি।
হ্যাঁ, গাড়িটা এরকম থাকতো যদি চড়তাম আমরা।
দেখলে গাড়িটা খুব সুন্দর।
এই দেখ আমার দিকে দেখ, আমি কি করেছি, ফুল ছিঁড়েছি। এখানে চাষ হয়, সুন্দর ঘাট আছে। মা ঘাটে যাচ্ছ কেন? চান করছো?
না না বসবো।
এটা আছে জটিয়া বাবার সমাধি আশ্রম। এটাতে একটা আছে বললো দেখে নিতে আমাদের ড্রাইভার কাকু, খুবই হেল্পফুল আমাদের ড্রাইভার কাকুটা। ওই জটিয়া বাবার সমাধি আশ্রম, ওইখানে ভিডিও করা নিষেধ ছিল, যেন ভিডিও করতে পারিনি, আর এমনি ওটা বন্ধ ছিল। তো এখন আমরা যাচ্ছি কোথায় যাচ্ছি? মাসির বাড়ি, মাসির বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি।
দে ওগুলো দেবো।
এই যে দেখছো প্রত্যেকের বাড়ির সামনে, হ্যাঁ আলপনা দেখছো, এগুলো এই দেখ প্রত্যেক বৃহস্পতিবার করা হয়, কারণ এটা লক্ষ্মী পূজার জন্য প্রত্যেক বৃহস্পতিবার করা হয়।
তুলছিস তো? তুলছিস তো? হ্যাঁ হ্যাঁ, তোল তোল তোল, তুলে নে, পাঠিয়ে দেবো।
এটা এখানকার মানুষেরা করে এরকম। এই যে হ্যাঁ বসে থাকে, হ্যাঁ এই যে মাসির বাড়িটা বন্ধ আছে।
বান বসে আছে, সেই বানটা বসে আছে চেয়ারে, ওই
হ্যাঁ ওই ভিতরে মাসি বসে আছে, হ্যাঁ লাল টুপি
হ্যাঁ, লাল রঙের
তুলির মতো ছিল তো একটু।
পরে। হ্যাঁ চলো তাহলে চলে চলুন।
ও ওই রকমই থাকে, অত বড় ওই তো
ঘুরছে সব ওই।
এখন আমরা বেরোচ্ছি, সকালে ঘুরে চলে এসেছি, আর এখন বেরোচ্ছি কিছু জিনিস কেনাকাটার আছে। দিদির একটা শাড়ি পছন্দ হয়েছে, সেটাই দেখতে যাচ্ছি, কিনবো কিনা কোনো ঠিক নেই। তো কি করছি না করছি তোমরা আবার দেখতে থাকো, সেই বড় ব্লগটা আমি কন্টিনিউ করছি। তো চলো যেতে যেতে তোমাদের সাথে সবকিছু আবার দেখাবো। আর আজকে আমি একটা চুড়িদার পরেছি। এখানে গামছা দেখা হচ্ছে, এই দোকানটা জানাশোনা আছে একটা জেঠুর, তো সেই আলাপ করে দিল। এই দোকান থেকে এখন গামছা দেখছি আমরা, দুটো অলরেডি কিনেছি, তাও মা এটা দেখছে। কি দাম আছে এটা? 150 টাকা পিস আছে এটার দাম। এই দোকান থেকে অনেক কিছু জিনিসপত্র কিনেছে, গিফট আইটেম কিনেছে, আরও দিদি একটা শিব ঠাকুরের জল দেওয়ার জন্য ছোট ঘটি কিনেছে, সব কিনেছে। এই দোকানটা ভালো, বেশ দামও কমাচ্ছে। আজকে আবার পুরীর মার্কেট এসেছি। দিদি কি করছিস? শাক বাজাচ্ছিস? মা শাক বাজাচ্ছে। রুমে চলে এসেছি, কিন্তু চাবি আনা হয়নি, তাই রুমের বাইরেই এরকম ভাবে বসে আছি। বসে বসে ব্লগটা আজকে এন্ড করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও, যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, টাটা।